আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা খামারের সাথে সম্পৃক্ত, খামারের সাথে জড়িত, কারণ আমাদের প্রতিনিয়ত যতই ঝড় হোক বা বৃষ্টি হোক বা আপনার যত খরাই হোক, এর মধ্যেই হচ্ছে খামারের গরুকে খাবার দিতে হয়। আর আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আপনার জন্য। সেটা হচ্ছে বর্ষার সময় আমরা ঘাস কাটলে ঘাসের অধিকাংশ মোথা থেকে আর কুশি হয় না, সেটা পচে যায়। দেখেন, এটা হচ্ছে আমি ভালো দিনে যখন হচ্ছে ঘাস কাটি তখন এর হচ্ছে হাইটটা মাত্র 1 ইঞ্চি রাখি, কারণ এখান থেকে আবার পুনরায় ঘাস হবে। কিন্তু আজকের বৃষ্টির দিনে আপনাকে যে অবস্থায়, এই অবস্থায় যদি আপনি 1 ইঞ্চি বাড়তি করে ঘাস কাটেন তাহলে আপনার সমস্ত ঘাস পচে যাবে। আর এই জন্য হচ্ছে আজকে বৃষ্টির সময় আপনারা যখন হচ্ছে ঘাস কাটবেন মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি উচ্চতা করে আপনাকে ঘাস কাটতে হবে, তাহলে আপনার একটিও ঘাসের কোনো মোথা পচে যাবে না। এটাই হচ্ছে আজকের সব থেকে বড় ইম্পর্টেন্ট, কারণ আপনার খামারের যত বৃষ্টি হোক না কেন আপনাকে গরুর খাবার দিতেই হবে। আর সেই ক্ষেত্রে যদি আমরা সাপোর করে কেটে নেই বা 1 ইঞ্চি লম্বা করে কেটে নেই তখন হচ্ছে সমস্ত ঘাসের মোতা পচে যাবে। এই যে দেখেন, এইখানে হচ্ছে 1 ইঞ্চি আর এইখানে আমি রাখলাম হচ্ছে হাইট 3 থেকে 4 ইঞ্চি, কারণ এটাই হচ্ছে যেন না পচে যায়। কারণ আমার যখনই হচ্ছে ঘাসের মোতা পচে যাবে তখন আপনার ঘাসের উৎপাদন কমে যাবে, তখন হচ্ছে খামারে গরুগুলোকে আপনার ঘাস খাওয়াতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। অবশ্যই বর্ষার সময় আপনারা নেপিয়ার বা যে কোনো ধরনের ঘাস কাটলে আপনাকে উচ্চতা মেনেই কাটতে হবে, মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি আপনার হাইট করে কাটতে হবে। সেই ক্ষেত্রে আপনার একটুও কোনো ঘাসের মোতা পচবে না। এটাই হচ্ছে আজকে সব থেকে ভালো বার্তা বা আপনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বার্তা, যে অবশ্যই 3 থেকে 4 ইঞ্চি হাইট করে কাটবেন। আজকের ভিডিওটা যদি আপনার উপকারে আসে বা কাজে আসে সেই ক্ষেত্রে আমাকে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।